প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। ভালোবাসা জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু যদি সেই ভালোবাসার আড়ালে মিথ্যা থাকে, যদি কেউ শুধু স্বার্থের জন্য ভালোবাসার অভিনয় করে। আজকের ভিডিওতে আমরা জানব মিথ্যা ভালোবাসা চেনার চারটি উপায়। আপনি যদি প্রতারিত হতে না চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, কথায় বড় কাজে শূন্য। মিথ্যা ভালোবাসার মানুষদের বিশেষত্ব হলো তারা মুখে অনেক বড় বড় কথা বলে, আমি তোমাকে সারা জীবন ভালোবাসব, আমি তোমার জন্য সব করতে পারি। এ ধরনের কথা বলতে তাদের জুড়ি নেই, কিন্তু যখন কাজের সময় আসে তখন তারা কোথাও থাকে না। তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু কখনোই তা রাখে না। আজ কিছু বলে তো কাল তা ভুলে যায়। আপনি বিপদে পড়লে তারা পাশে থাকবে না, বরং নানা অজুহাত দেখাবে। ভালোবাসা শুধু মুখের কথা নয়, বরং কাজের মাধ্যমে প্রমাণিত হয়। তাই শুধু মিষ্টি কথায় ভুলবেন না। নাম্বার দুই, সব কিছুতেই লুকোচুরি। ভালোবাসার সম্পর্ক বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে, কিন্তু মিথ্যা ভালোবাসার মানুষদের মাঝে এই বিশ্বাসের অভাব দেখা যায়। তারা সব কিছুতেই লুকোচুরি করে। তারা মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া গোপন রাখে, ব্যক্তিগত জীবন নিয়ে কিছুই জানায় না, পরিচিতদের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিতে চায় না। এরা নিজেদের সম্পর্কে ধোঁয়াশা তৈরি করে রাখে, যেন তাদের আসল উদ্দেশ্য ধরা না পড়ে। নাম্বার তিন, স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। সত্যিকারের ভালোবাসা হলো নিঃস্বার্থ, কিন্তু মিথ্যা ভালোবাসা শুধুমাত্র স্বার্থের উপর টিকে থাকে। এরা তখনই আপনাকে খুঁজবে যখন তাদের কিছু দরকার হবে। আপনার প্রয়োজনের সময় তারা পাশে থাকবে না, কিন্তু তাদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে। এ ধরনের সম্পর্ক কখনোই সুখের হতে পারে না, কারণ এখানে ভালোবাসার চেয়ে স্বার্থটাই বড় হয়ে দাঁড়ায়। নাম্বার চার, সম্পর্কের প্রতি কোনো দায়িত্ববোধ নেই। ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বরং দায়িত্ব। কিন্তু মিথ্যা ভালোবাসার মানুষেরা সম্পর্কের দায়িত্ব নিতে চায় না। তারা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কোনো কথা বলে না, সমস্যা হলে তার সমাধানের চেষ্টা করে না, বরং সব দোষ আপনার উপর চাপিয়ে দেয়। এদের কাছে সম্পর্কের কোনো গুরুত্ব নেই, শুধু সময় কাটানোর মাধ্যম মাত্র। তো প্রিয় দর্শক, সত্যিকারের ভালোবাসা হলো বোঝাপড়া, বিশ্বাস আর দায়িত্বের সমন্বয়। যদি এই লক্ষণগুলো আপনার সম্পর্কে মেলে তাহলে সতর্ক হন, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।